আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন মোরকোন এলাকা ৪৭ নম্বর ওয়ার্ড। এই যে বাড়িটা দেখতেছেন, ৪ কাঠা, এক সাইডে রুম করা আছে, সরি ৪.৫ কাঠা, দুই ডাবল বৈধ গ্যাস সহ।
4.5 কাঠা, 4.5 কাঠা।
এই যে বাড়িটা, এই যে রুট, শিল্প এলাকা, এই সাইডে রুট আছে, কর্নারে প্লট, দুই দিকে রুট। এই যে বাড়ি দেখতেছেন, টঙ্গী মোরকোন এলাকা, পাগার। এই যে লাইজার, বারিন্দা সহ ৬টা রুম আছে, ২৪,০০০ টাকা ভাড়া পাচ্ছি। সব খালি, এই যে বাউন্ডারি করা, আম বাগান করে রাখছে। মার্কেট পজিশন, পুরোটাই মার্কেট করা যাবে। ব্যাপক ঘনবসতি। দুই ডাবল চুলা। এই যে বাড়িটা দেখতেছেন, টিনের বেড়া বন্ধ, ওই যে কারেন্টের খুঁটি, ওয়াল, এটা লাস্ট সীমানা, market position. Gazipur city corporation ৪৭ নম্বর রোড, শিলমন এলাকা,
শিল্প এলাকা, শিল্প না মোরকুন।
মোরকোন এলাকা, সরি। ২৪,০০০ টাকা ভাড়া আসতেছে, বাকি জায়গা খালি আছে। ১ কোটি ৭০ লক্ষ টাকা দাম, ১ কোটি ৭০ লক্ষ টাকা দাম। আলাপ আলোচনা সাপেক্ষে কথা বলা হবে। ভিডিওতে যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।